190 না 200 কিলো মাছ আছে ওটা। মাছটা থামাও থামাও, 40 কিলো হবে, 40 কিলো হবে।
40ই হবে।
40। ও তো ডেলি মাছ কিনে ব্যবসা করে, কারো তো ওটাই পুঁজি। ও কি করবে? ওর বাড়ির লোককে জানিয়েছে আর ওর ডকুমেন্টস নিয়ে চলে এসেছে। ওর বাবা বলেছে পয়সা দিয়ে দেবে, যদি না দেয় তাহলে ডকুমেন্টসের নামে কেস করবে। আমার দাদা ওই বিশ্বজিৎ বলেছে তাই হবে। আর একটু সামনে এগো ড্রামটাকে।
37।
37, 37। বাবা, রাঙাদারও।
যাওয়া যাবে না নাকি?
29, 29।
না না, দাঁড়াও।
260, 70।
দাঁড়াও।
আমাদের পুকুর পাড়ের দাম। 2 কেজি, 2.5 কেজি।
কোয়ান্টিটি নিচ্ছি না আমি, একটা এক মানে 100-200 কিলো তো নয়।
হ্যাঁ, 47।
মাছটা দাঁড় করো।
লাস্টে তো চার পাঁচটা মাছ ছিল, 56 কেজি ছিল। এটা
37, 37।
হবে না, 37।
47-এ লাস্টে সাত আটটা মাছ ছিল, পাঁচ ছটা মাছ ছিল তো।
37, 37।
হ্যাঁ, আমি 37।
এই 37।
হ্যাঁ, তাহলে কত কত মাছটা থামা থামা থামা।
33 হবে।
হ্যাঁ, 33, 33।
এই মাছটার ওজন করো তো, কত হবে?
সিঙ্গেল দে আমাকে দে, আমি ওজন করছি, তোরা ছাড়, তোরা যা, আমাকে দে।
হুম। আস্তে।
ড্রামে ওজন করতে হবে, বলো এখন।
ও থাকুক, আমি দেখে নেবো।
একটা আইডিয়া চাইছি জাস্ট, আর কিছু না। 6 কিলো।
2.5 কেজির ওপরে, 3 কেজির গায়ে যাবে।
প্রায় 3 কিলো।
3 কিলো বললাম তো,
3 কিলো 50 গ্রাম।
না, 3 কিলো হয়নি, 2 কিলো 700 800।
3 কিলো। 2 কিলো 800, 2 কিলো 800 বললাম তো, 3 কিলো।
আসতে, তুমি জলে চলে যেও না।